আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিপ্লব উদ্যানে ফুলেল শ্রদ্ধাঞ্জলি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সহসভাপতি পটিয়া উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়ার নেতৃত্বে জেলা বিএনপি উদ্যোগে বিপ্লব উদ্যানে ফুলেল শ্রদ্ধাঞ্জলি নিবেদনকালে আরও উপস্থিত।
এবং আজকের এই ছেচল্লিশতম জাতীয়তাবাদী ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীকে বাংলাদেশ জাতীয় দলের অসংখ্য নেতা কর্মী গত সতেরো বছরে হত্যা, গুম এবং বিভিন্ন মামলায় করে নির্যাতনের শিকার হয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে যাওয়ার পরে আজকে দেশে যে গণতান্ত্রিক একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এটার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ আমাদেরকে এই দজ্জাল থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, আমাদেরকে মুক্তি দিয়েছেন। আর সাথে সাথে আজকের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির পক্ষ থেকে আমার মেসেজ থাকবে যে আমরা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের অনুরোধ থাকবে, আমরা বিএনপি এবং যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ করব গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য। আমরা জনগণের সেবক হিসাবে আগেও ছিলাম, আমরা জনগণের সেবক হিসেবে জনগণের খেদমত করে যাব। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আগামী দিনের যিনি ভবিষ্যৎ, তিনি নির্দেশ দিয়েছেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে যারা নির্যাতিত হয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং বানবাসী বাংলাদেশের অনেক জায়গা বন্যায় প্লাবিত হয়ে গেছে, আপনারা জানেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের লেলিয়ে দেওয়া পানির মাধ্যমে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমাদের চার দিন ব্যাপী যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামকে কাটছাট করে আমরা শুধু আজকে বিপ্লব উদ্যানে ফুল দিচ্ছি, বাকি আমাদের অর্থগুলো আমরা বানবাসীদের সাহায্যে আমরা দান করব এবং তাদেরকে আমরা সাহায্য অলরেডি করছি এবং সামনে আরো করব। এবং এই বিএনপির পক্ষ থেকে এই যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার আছে, তাকে সংস্কার করার জন্য আমাদের দলের হাইকমান্ড থেকে বলা হয়েছে সময় দেওয়া হবে, উপযুক্তভাবে সংস্কার করে যাতে এই জনগণের জনগণের সরকার গঠনের জন্য একটি নির্বাচন দেন। সেই নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যারাই এই দেশ শাসনের ক্ষমতায় আসবে তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং বিএনপির পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি।
নির্বাচনে ভোটের পরিবেশ আসবে, আমরা সেখানে সুষ্ঠুভাবে লাইন ধরে ভোট দেব এবং এই বোর্ডে যেই আসবে সে ক্ষমতা আসবে, আসুক, আমরা তাকে ধন্যবাদ জানাবো।
আমরা তো এখন খুব খুশি লাগতেছে, স্বৈরাচার শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন হইয়া ভারতে পালিয়ে গেছে। আমরা সতেরো বছর আমাদের গণ অধিকার যেটা, গণতান্ত্রিক যেটা অধিকার ভোটের এটা আমরা কাটাতে পারছি না। ইনশাল্লাহ আগামীতে আমরা সুষ্ঠু নির্বাচন লেভেল ফিল করে জাতীয় সরকার গঠন হোক, ইসলামী সরকার গঠন হোক, বিএনপি সরকার গঠন হোক, আমরা মেনে নেবো। আমরা ভোট দিতাম আমাদের স্বইচ্ছা। আমরা ইনশাল্লাহ বিজয়। আমরা ইদ্রিস সাহেবের নেতৃত্বে বিএনপি দক্ষিণ জেলার সাবেক সফল চেয়ারম্যান, সারা বাংলাদেশের পুরস্কৃত জনাব ইদ্রিস সাহেবের নেতৃত্বে আমরা একত্র আছি বিএনপি করে থানা থেকে।
আমরা এই যে দেখেন, দীর্ঘদিন ধরে আমরা সতেরো বছর নির্যাতিত হয়েছি, আমাদের অনেক নেতাকর্মীকে হারিয়েছি। আমরা যাদেরকে হারাইছি তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা এবং নির্যাতিতদের প্রতি সমবেদনা জানাচ্ছি। এই যে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতনের পর দেশে একটা যে গণতন্ত্রের সুবাস বয়ে আসতেছে, আমরা এই গণতন্ত্রকে সহযোগিতা করব এবং আগামী দিনে একটা সুষ্ঠু সুন্দর সবল নির্বাচনের মাধ্যমে যে সরকার আসুক এই সরকার।
উপজেলা বিএনপির নেতা জাহাঙ্গীর আলম, কলিমুল্লাহ আবু জাফর, নুরুল হক মেম্বার, জাফর ফারুকী, দিন মোহাম্মদ, আলহাজ মোহাম্মদ আবু সৈয়দ, আবুল কাশেম, মোহাম্মদ মামুন, মোহাম্মদ শওকত, মোহাম্মদ গিয়াস, মোহাম্মদ আসগর, মোহাম্মদ ফয়েজ বাবুল, বোরহান ফারুকী, মোহাম্মদ সেলিম মাস্টার, মোহাম্মদ নজরুল, মোহাম্মদ রহিম, মোহাম্মদ রুবেল, সাদেক, সাকিব, মারুফ। বক্তারা বলেন, একই সাথে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে দেশে ফিরে আসতে পারেন সেজন্য আমরা দোয়া চাইব। বিএনপির এবারের প্রতিষ্ঠাবার্ষিকী খরচের অর্থ বন্যার্তদের জন্য গঠিত ত্রাণ তহবিলে প্রদান করা হয়েছে। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, এখন গণতন্ত্রকে নির্বাসন থেকে ফিরিয়ে আনার সময় এসেছে। আইনের শাসন, মত প্রকাশ, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে পারলেই দেড় যুগব্যাপী গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের আত্মদান সার্থক হবে। প্রতিষ্ঠাবার্ষিকীর শুভ লগ্নে আমাদের অঙ্গীকার হোক বাংলাদেশকে নিপীড়ন, নির্যাতন সহ সব পৈশাচিকতা মুক্ত একটি সুস্থির, শান্তিময় নাগরিক অধিকার সুরক্ষার দেশ হিসেবে গড়ে তোলা। দেশজুড়ে যেন আর কখনোই গুম, গুপ্ত হত্যা, বিচার বহির্ভূত হত্যা, নারী ও শিশুদের উপর পৈশাচিকতা, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, টাকা পাচারের মতো ঘৃণ্য বিভীষিকার পুনরাবৃত্তি না দেওয়া হয়। জনগণের অধিকার আদায় তাদের দুঃখ কষ্ট লাঘবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও বহুদলীয় গণতন্ত্রের ধারা আবারও পুনঃপ্রতিষ্ঠা করাই এখন বিএনপির মূল লক্ষ্য।